প্রিয় পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে আমি তোমাদের গণিত বইয়ের তিন পৃষ্ঠার যে গুণাঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। আর আজকে পর্ব নাম্বার হচ্ছে তিন, অর্থাৎ তিন নং পর্বে তোমাদেরকে আমি এমডি রিপন খান স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ইতিপূর্বে আমি দুইটি পর্ব আপলোড দিয়েছি, অর্থাৎ হচ্ছে এক নং পর্বে আমি তোমাদের মূল বইয়ের যে অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ হচ্ছে দুই পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে, দুটি পর্বে আমি ভাগ করে আমার ভিডিও আমার চ্যানেল আপলোড দিয়েছি। তোমরা চাইলে সেই দুটি ভিডিও দেখে আসতে দেখে আসতে পারো। আমি সে ভিডিওটি ভিডিওতে সুন্দরভাবে বোঝানোর ট্রাই করেছি যে গুণাঙ্ক কত সহজে করা যায়। ওকে বন্ধুরা, এখন দেখো এখানে তিন নম্বর পর্বে আমি তোমাদেরকে তোমাদের তিন পৃষ্ঠা বইয়ের তিন পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা অঙ্ক আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখো বন্ধুরা। দেখো, তোমাদের সময় বাঁচানোর জন্য আমি অঙ্ক আগেই সমাধান করেছি। জাস্ট এখানে তো এখান থেকে তোমাদেরকে বুঝিয়ে দেবো যেন তোমরা অতি সহজে তোমরা প্রত্যেকটা ম্যাথ অর্থাৎ প্রত্যেকটা অঙ্ক তোমাদের আয়ত্তে আনতে পারো। ওকে বন্ধুরা, দেখো এখানে প্রথম অঙ্কটি তুলেছি পাঁচশো ত্রিশ গুণন তিনশো বিশ। এখন এই পাঁচশো ত্রিশকে আমরা তিনশো বিশ দ্বারা যদি গুণ করি তাহলে কেমন হয়? যেমন শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্যের সাথে তিন গুণ করলে শূন্য, পাঁচের সাথে শূন্য গুণ করলে শূন্য, এক গড় নিচে কাটা, দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, আর পাঁচ দুগুণে কত বন্ধুরা? দশ। দশে দশই নামিয়েছি, কারণ হচ্ছে এ পাশে আমাদের কোনো সংখ্যা নেই, আমাদের যদি হাতে থাকতো সেটা আমাদের যোগ করার মতো কিছু ছিল না, যার কারণে আমরা এখানে দশে দশই নামিয়েছি। ওকে বন্ধুরা, এখন এক গড় দুই গড় দুই গড় নিচে কাটা দিলাম। কাটা দেওয়ার পরে এখন দেখো তিনের শূন্য শূন্য, তিন তিরিককে কত নয়, তিন পাঁচা কত পনেরো পনেরো। এখন যদি আমরা যোগ করি তাহলে শূন্য শূন্য যোগ করলে শূন্য, তিনটা শূন্য যোগ করলে শূন্য, ছয়ের ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয়, নয়ের সাথে শূন্য যোগ করলে নয়, পাঁচের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে ছয়, একের এক। ওকে বন্ধুরা, এক নং এক নং সমাধান হয়ে গেল। এখন আমরা দুই নং যে অঙ্কটি রয়েছে সেটি সমাধান করব। দেখো এখানে আছে সাতশত ষাট ইন্টু নয়শত দশ। এখন দেখো এখানে আমি পাশা উপর নিচ করে সাজিয়েছি। তারপর দেখো অঙ্কটি সলভ করেছি কীভাবে, শূন্য সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্য সাথে ছয় গুণ করলে শূন্য, সাতের সাথে শূন্য গুণ করলে শূন্য, এক গড় নিচে কাটা। ইতিপূর্বে তোমরা যারা আজকের পর্বটি দেখছো, অর্থাৎ হচ্ছে আজকের পর্বটি যারা নতুন দেখতেছো, যারা নতুন স্টুডেন্ট, আমি তোমাদেরকে পরামর্শ দেবো যে তোমরা আমার পূর্বের যে দুইটি ভিডিও রয়েছে সেই দুইটি আগে দেখে আসো, সেখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। আর যদি তোমরা সেই দুটি ভিডিও দেখে আসো, I hope তোমাদের আজকের পর্বটি তোমাদের জন্য সহজ হয়ে যাবে। বাট তোমরা যদি সরাসরি এই পর্ব দেখো, যারা গুণাঙ্কে একটু দুর্বল তারা কিন্তু খুব সহজে বুঝতে পারবে না। আর সেখানে আমি প্রত্যেকটা অঙ্ক নিজে করে করে দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি।
ওকে বন্ধুরা দেখো এখন এক গড় নিচে কাটা দিলাম, একের সাথে শূন্য গুণ করলে শূন্য, ছয় অক্ষে ছয়, সাত অক্ষে সাত। ওকে বন্ধুরা এক গড় দুই গড় দুই গড় নিচে কাটা দিলাম, কাটা দেওয়ার পরে নয় শূন্য কত শূন্য, ছয় নং চুয়ান্ন চার, হাত আমার হচ্ছে পাঁচ, সাত নং কত বন্ধুরা তেষট্টি আর পাঁচে আটষট্টি যোগ করলে এখন যদি আমরা যোগ করে দিই শূন্য, তিনটা শূন্য যোগ করলে শূন্য, ছয় ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয়, সাত আর চার কত বন্ধুরা এগারো, এগারোর এক, হাত আমার এক, আট আর একে নয়, আর ছয়ের ছয়। আর তোমরা দুই নং অঙ্ক বুঝতে পেরেছো। এখন বন্ধুরা তিন নং অঙ্কটি তোমাদের সাথে তোমাদের সামনে সলভ করবো, দেখো বুঝিয়ে দিব। এখানে আছে শূন্য, শূন্যের সাথে যদি আমরা শূন্য যোগ করি, অর্থাৎ এখানে আছে হচ্ছে বন্ধুর কত চারশো, নিচে আছে হচ্ছে একশত দশ। যদি আমরা গুণ করি শূন্য সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্য সাথে শূন্য করলে শূন্য, শূন্য সাথে চার গুণ করলে শূন্য, এক গড় নিচে কাটা। ওকে বন্ধুরা একে শূন্য একে শূন্য শূন্য, একে শূন্য শূন্য, চার অক্ষে চার, এক গড় দুই গড় নিচে কাটা দিলাম। কাটা দেওয়ার পরে দেখো বন্ধুরা এখন একে শূন্য শূন্য, একে শূন্য শূন্য, চার অক্ষে চার। ওকে সবটি যদি যোগ করি তাহলে শূন্য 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 সাথে শূন্য যোগ করলে শূন্য, চারের সাথে শূন্য যোগ করলে শূন্য এবং চারের চার নামলো এখানে। বন্ধুরা তিন নং অঙ্ক I hope তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো পাঁচ চার নং অঙ্কটি পাঁচশত পঞ্চাশ গুণন হচ্ছে আটশত। আর দেখো এখানে আমি উপর নিচ করে সাজিয়েছি, শূন্য সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্য সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে শূন্য, শূন্যের সাথে যদি আমরা পাঁচ গুণ করি শূন্য, এক গুণ নিচে কাটা বন্ধুরা দেখো। আর হচ্ছে শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য হবে, পাঁচের সাথে শূন্য গুণ করলে শূন্য, পাঁচের সাথে শূন্য গুণ করলে শূন্য। ওকে দুই গুণ নিচে কাটা দিলাম, আটের শূন্য শূন্য, পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে আমার চার, পাঁচ আটা চল্লিশ আর হাতে ছিল চার, চুয়াল্লিশ। ওকে এখন দেখো শূন্য শূন্য যোগ করলে শূন্য, তিনটা শূন্য যোগ করলে একটা শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, চারের চার, চারের চার। দেখো বন্ধুরা আমাদের চার নং অঙ্ক সলভ হয়ে গেল। বন্ধুরা এখন তোমাদেরকে আমি পাঁচ নং অঙ্কটি বুঝিয়ে দেব। দেখো এখানে আছে কত নয়শত, আর হচ্ছে আমাদের ডান পাশে আছে সাতশত, অর্থাৎ এটাকে আমি উপর নিচ করে সাজিয়েলাম। আর সাজানোর পরে দেখো সলভ করেছি যেভাবে, শূন্য সাথে শূন্য করলে শূন্য, শূন্য সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্য সাথে শূন্য সাথে সরি শূন্য সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্য সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্য সাথে নয় গুণ করলে শূন্য, এক গুণ নিচে কাটা দিলাম। তারপরে হচ্ছে এই দুই নম্বর শূন্য দিয়ে আমরা প্রত্যেকটা সংখ্যাকে আমরা গুণ করব, শূন্য সাথে শূন্য, শূন্য সাথে শূন্য, নয় শূন্য শূন্য। তারপরে এক গড় দুই গড়, দুই গড় নিচে আমরা কাটা দিলাম বন্ধুরা। দুই গড় নিচে কাটা দেওয়ার পরে এখন দেখো সাতের কাজ, অর্থাৎ সাতের সাথে শূন্য গুণ শূন্য, সাতের শূন্য শূন্য, সাত নং কত বন্ধুরা তেষট্টি। ওকে এখন সবগুলো যদি আমরা যোগ করি শূন্য, তিনটা শূন্য যোগ করলে শূন্য, তিনটা শূন্য যোগ করলেও শূন্য, দুইটা শূন্য যোগ করলেও শূন্য, তিনের তিন আর হচ্ছে ছয়ের ছয়। এখানে I hope তোমরা পাঁচ নম্বর অঙ্ক বুঝতে পেরেছো। এখন বন্ধুরা আমরা ছয় নং অঙ্ক তোমাদের সাথে তোমাদেরকে বুঝিয়ে দেবো। এখানে আছে হচ্ছে চার হাজার তিনশত পঞ্চাশ আর বাম ডান পাশে আছে হচ্ছে একশত বিশ। দেখো এটাকে আমি সাজিয়ে লিখেছি, আর এখন এই শূন্যের সাথে যদি শূন্য গুণ করি শূন্য, শূন্যের সাথে পাঁচ গুণ করলে শূন্য, শূন্যের সাথে তিন গুণ করলে শূন্য, চারের সাথে শূন্য গুণ করলে শূন্য। অর্থাৎ হচ্ছে বন্ধুরা যে কোনো সংখ্যার সাথে তোমরা যদি শূন্য দিয়ে গুণ করো সেই সংখ্যাটি কিন্তু হবে না, শূন্যই হবে গুণের সময়, শুধুমাত্র গুণের ক্ষেত্রে। এক গড় নিচে কাটা দিলাম, দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাত আমার এক, তিন দুগুণে ছয় আর একে হচ্ছে সাত, চার দুগুণে আট, দুই গণ এক গড় দুই গড় দুই গড় নিচে কাটা দিলাম একটা শূন্য দিয়ে, একে শূন্য শূন্য, পাঁচ অক্ষে পাঁচ, তিন অক্ষে তিন, চার অক্ষে চার, যদি যোগ করি শূন্য, তিনটে শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর সাথে কত বন্ধুরা বারো, বারো দুই হাতে আমার এক, আট আর তিন এগারো, হাতে ছিল এক, এ হচ্ছে বারোর দুই, হাতে আমার এক, চার আর একে পাঁচ। I hope বন্ধুরা তোমরা ছয় নম্বর অঙ্ক বুঝতে পেরেছো। এখন দেখো বন্ধুরা আমি তোমাদেরকে সাত নং অঙ্কটি বুঝিয়ে দেবো। কত আছে দুই হাজার একশত ইন্টু হচ্ছে আট হাজার নয়শো। এখন এই দুই হাজার একশোর সাথে আমরা আট হাজার নয়শো যদি গুণ করি, আটশত ন আটশত নব্বই যদি গুণ করি, সরি বন্ধুরা এখানে আছে হচ্ছে একুশশো, এখানে আছে আটশত নব্বই, দুইটা যদি গুণ করি, দেখো প্রথমে যে সংখ্যাটি আছে অর্থাৎ শূন্য, এই শূন্যের সাথে আমরা সবগুলো সংখ্যা যদি আমরা গুণ করি, শূন্যের সাথে শূন্য, শূন্যের সাথে শূন্য, শূন্যের সাথে একের সাথে যদি গুণ করি শূন্য, দুইয়ের সাথে যদি শূন্য গুণ করি শূন্য, এক ঘর নিচে কাটা দিলাম একটা শূন্য দিয়ে, আট নয় শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, নয় অক্ষে নয়, নয় দুগুণে আঠারো, এক ঘর দুই ঘর নিচে কাটা দিলাম, আট শূন্য শূন্য, আট শূন্য শূন্য, আট অক্ষে আট, আট দুগুণে ষোলো। এখন যদি আমরা প্রত্যেকটা অঙ্ক যোগ করি দেখো বন্ধুরা, তাহলে শূন্য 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 যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, নয় নয়, আট আট ষোলো ছয়, হাতে আমার এক, ছয় আর একে সাত, আর হাতে ছিল এক, এই হচ্ছে আট, এই হচ্ছে কত আট, আর একের এক। আর বন্ধুরা তোমরা সাত নং অঙ্কটি বুঝতে পেরেছো। এখন আট নং অঙ্কটি বুঝিয়ে দেবো, তিন হাজার সাতশত ইন্টু ছয়শত। দেখো এই শূন্যের সাথে আমরা এই শূন্য যদি গুণ করি তাহলে হচ্ছে আমাদের কত বন্ধুরা শূন্য, শূন্য সাথে শূন্য, সাথে শূন্য শূন্য, তিন শূন্য শূন্য, এক ঘর কাটা, শূন্য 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 শূন্য, তারপর হচ্ছে শূন্যের সাথে সাত গুণ করলে শূন্য, শূন্যের সাথে তিন গুণ করলে শূন্য, দুই গুণ নিচে কাটা, ছয় শূন্য শূন্য, ছয় শূন্য শূন্য, ছয় সাত বিয়াল্লিশে দুই, হাত আমার চার, তিন ছয় আঠারো, আর চারে হচ্ছে বাইশ। আমরা যদি প্রত্যেকটা সংখ্যাকে যোগ করি তাহলে শূন্য শূন্য সবগুলো যোগ করলে শূন্য, সবগুলো যোগ করলে শূন্য, দুইয়ের সাথে শূন্য যোগ করলে শূন্য, আর এখানে কত আছে দুইয়ের দুই, দুইয়ের দুই নামবে এখানে। I hope বন্ধুরা তোমরা আট নম্বর অঙ্ক বুঝতে পেরেছো। বন্ধুরা এখন তোমাদেরকে আমি নয় নং অঙ্ক বুঝিয়ে দেব। দেখো মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটি দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবা ম্যাথগুলো। দেখো এখানে আছে হচ্ছে সাত হাজার চারশত গুণন পাঁচশত, সাত হাজার চারশোর সাথে যদি আমরা পাঁচশত গুণ দিই তাহলে শূন্য সাথে শূন্য, শূন্য সাথে শূন্য, শূন্য সাথে যদি চার গুণ করি শূন্য, শূন্যের সাথে যদি আমরা সাত গুণ করি তাহলে হচ্ছে আমাদের শূন্য, এক গুণ হচ্ছে কাটা, শূন্য শূন্য, পাঁচ শূন্য শূন্য, চার পাঁচা কুড়ির শূন্য, হাত আমার দুই, সাত পাঁচা সরি আমরা হচ্ছে দুই নং দুই নং শূন্য দিয়ে গুণ করতেছি। আমি আর একবার বুঝিয়ে দিচ্ছি। এক গণিতে কাটা দিলাম, শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্যের সাথে চার গুণ করলে শূন্য, তারপরে হচ্ছে শূন্যের সাথে সাত গুণ করলে শূন্য, দুই এক গড় দুই গড় দুই গড় নিচে কাটা। বন্ধুরা তোমরা যারা আমি যেভাবে বুঝাচ্ছি, যারা বুঝতে পারতেছো না, যারা নতুন আজকের ভিডিওটি প্রথম দেখতেছো যে ভাই এত তাড়াতাড়ি স্যার এত তাড়াতাড়ি আপনি কেন বুঝিয়ে বুঝাচ্ছেন, আসলে দেখো তোমাদের অনেকগুলো অঙ্ক রয়েছে, অর্থাৎ হচ্ছে গুণ অঙ্ক রয়েছে, যেগুলো কিন্তু আমাদের অতি দ্রুত শেষ করতে হবে, যেহেতু আমাদের পরীক্ষা সন্নিকটেই, অতি সন্নিকটে অতি সন্নিকটেই, যার কারণে আমাদের অতি দ্রুত কী করতে হবে, গুণাঙ্কগুলো শেষ করতে হবে। এর আর তোমরা যাতে ভালো গুণাঙ্ক পারো এর জন্য আমি দুইটি পর্ব খুব ভালোভাবে বুঝিয়েছি, সেই এক নম্বর এবং দুই নম্বর পর্বটি তোমরা দেখে আসো, I hope তোমরা বুঝতে পারবে সহজেই। এখন দেখো আমরা এই শূন্যের কাজ শেষ করলাম, এই শূন্যের কাজ শেষ করলাম, এখন হচ্ছে আমাদের এই পাঁচের কাজ। ওকে বন্ধুরা, পাঁচের সাথে শূন্য গুণ করি, পাঁচের শূন্য শূন্য, এক ঘর এক দুই নিচে কাটা দিলাম, পাঁচের শূন্য শূন্য, পাঁচের শূন্য শূন্য, চার পাঁচা কুড়ি শূন্য, হাতে দুই, পাঁচ সপ্তাহ পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ। যোগ করলে পরে অতি সহজে কিন্তু আমরা যোগ করতে পারি, শূন্য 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 শূন্য, সাতের সাত তিনের তিন। আই বন্ধুরা তোমরা নয় নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। এখন দেখো দশ দশ নং অঙ্ক, আর দশ নং অঙ্কে আছে কত দুই হাজার এবং হচ্ছে চারশত। আমি উপর নিচ করে সাজিয়েছি, দেখো কত সহজে করা যায়। শূন্য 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 দুই শূন্য শূন্য, এক ঘর কাটা, চার শূন্য, এই শূন্য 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 আর দুই শূন্য শূন্য, এক ঘর দুই ঘর নিচে কাটা, চার শূন্য শূন্য চার শূন্য শূন্য চার শূন্য শূন্য, চার দুগুণ আট। যোগ করলে পরে কিন্তু অতি সহজে যোগ করা যায়। অর্থাৎ হচ্ছে শূন্য তিনটা দুইটা সংখ্যা যোগ করলে তিনটা শূন্য শূন্য যোগ করলেও শূন্য, পাঁচটা শূন্য যোগ করলেও শূন্যই হবে। এই শূন্য এখানেও শূন্য, তাহলে এখানেও শূন্য, এখানে আট। I hope বন্ধুরা তোমরা দশ নং অঙ্ক বুঝতে পেরেছো। বন্ধুরা এই যে যে তোমরা দশ নম্বর অঙ্কটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এই অঙ্কটি কিন্তু অতি সহজে এইভাবে বিস্তারিত না করে তোমরা কিন্তু শর্টকাট করতে পারো। যেমন এখানে আমি অঙ্কটি তুলেছি, দেখো যে দুই হাজার গুণন আট, এখানে কত আছে দুই হাজার গুণন আট, সরি আট না চারশত। দেখো কিভাবে করবা, প্রথম এই সংখ্যার সাথে এই সংখ্যা তোমরা গুণ করবা, যে চার দুগুণে কত বন্ধুরা আট, চার দুগুণে আট, এখানে শূন্য আছে কয়টা তিনটা, তাহলে প্রথমে তিনটা দিবা, আর এখানে সংখ্যা আছে দুইটা, শূন্য আছে দুইটা, তার মানে এখানে শূন্য দুইটা দিবে, তাহলে আমাদের অঙ্ক শেষ। দেখো এখানে আছে কত আট লক্ষ, আর এখানেও দেখো আট লক্ষ আছে, আশি লক্ষ আছে, কি আছে বন্ধুরা সরি আশি লক্ষ আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, আট লক্ষ আছে। দেখো এখানে আমাদের কত আছে আট লক্ষ আছে, দশ নম্বর। I hope তোমরা দশ নম্বর অঙ্ক বুঝতে পেরেছো। এখন বন্ধুরা আমরা এগারো নম্বর অঙ্কটি তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো এখানে কি আছে আট হাজার আর হচ্ছে সাত। দেখো আমরা সহজ যদি করি সাত আটা ছাপ্পান্ন আর হচ্ছে শূন্য তিনটা, প্রথমে তিনটা দিলে তারপর দুইটা দিলে কিন্তু অঙ্ক শেষ। তারপরে বুঝিয়ে দিয়েছি শূন্য সাথে শূন্য গুণ করে শূন্য, শূন্য সাথে শূন্য গুণ শূন্য, শূন্য সাথে শূন্য, আট শূন্য শূন্য একবার কাটা, সাথে শূন্য শূন্য, সাথে শূন্য শূন্য, সাথে শূন্য শূন্য, তারপরে হচ্ছে আটের শূন্য শূন্য, দুই গুণ নিচে কাটা, সাথে শূন্য শূন্য, সাথে শূন্য শূন্য, সাথে শূন্য শূন্য, সাত আট ছাপ্পান্ন যোগ করলে পরে তোমাদের আমাদের এটাই আসবে যে শূন্য সাথে শূন্য, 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 ছয়ের ছয়, পাঁচের পাঁচ। ওকে বন্ধুরা, এখন বারো নং অঙ্কটি অর্থাৎ আজকের ভিডিওর লাস্ট অঙ্ক তোমাদেরকে আমি করাবো, অর্থাৎ হচ্ছে বারো নং অঙ্কটি সলভ করাবো। কত আছে ছয় হাজার ইন্টু পাঁচশো, ছয় হাজার ইন্টু পাঁচশো। আমরা যদি শর্টকাটে করি, একটু আগে তোমাদের যে নিয়মটি আমি বুঝিয়েছি, পাঁচ ছয় কত ত্রিশ দিবা, ত্রিশ দেওয়ার পর এখানে তিনটা শূন্য, তাহলে প্রথমে তিনটা, তারপর হচ্ছে দুইটা শূন্য, দুইটা শূন্য দিলে পরে কিন্তু দিলেই কিন্তু আমাদের অঙ্ক শেষ হয়ে যায়। তারপরে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি বিস্তারিতভাবে করে। দেখো শূন্য সাথে শূন্য, শূন্য সাথে শূন্য, শূন্য সাথে শূন্য, ছয় শূন্য শূন্য, একবার কাটা, শূন্য শূন্য, পাঁচ, এই শূন্য সাথে শূন্য গুণ শূন্য, শূন্য সাথে শূন্য, ছয় শূন্য শূন্য, একবার দুই গুণ নিচে কাটা, পাঁচের শূন্য শূন্য, পাঁচের শূন্য শূন্য, পাঁচের শূন্য শূন্য, পাঁচ ছয় ত্রিশ, যোগ করলে শূন্য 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 তিন। বন্ধুরা I hope তোমরা বুঝতে পেরেছো। দেখো তোমাদের এই যে যে মূল বইয়ের তিন পৃষ্ঠার যে অঙ্কগুলো ছিল, অর্থাৎ হচ্ছে এক থেকে বারো পর্যন্ত, এই প্রত্যেকটা অঙ্ক আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। I hope তোমরা সহজেই বুঝতে পেরেছো। আর এরপরও এর পরবর্তী পরবর্তী ভিডিওতে অর্থাৎ হচ্ছে আমি চার নং পর্বে তোমাদেরকে এই যে সহজ পদ্ধতির গুণ যারা পারো না তাদেরকে আমি সহজ পদ্ধতির যে গুণের যে অঙ্কগুলো রয়েছে সহজ পদ্ধতির গুণ, এই অঙ্কগুলো ইনশাল্লাহ তোমাদেরকে আমি সলভ করে দেবো। এ পর্যন্ত ভালো থাকো এবং সুস্থ থাকো। আর একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি ক্লিক করে রাখবে যেন সবার আগে ভিডিও নোটিফিকেশন তোমার ফোনে চলে যায়। আল্লাহ হাফেজ।